গরুটা দেখেন,
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি মোল্লাডাঙ্গা গরুর হাটে। আমি আছি গাই গরু যে এলাকায়, এখানে গাই গরু নিয়ে যেখানে বেচা কিনা হয় আমি সেই এলাকায় আছি। আমার সামনে অনেক কয়টা গাই গরু দেখা যাচ্ছে। আর এই যে এই একটা গাই গরু, এই যে মালিক সাহেব, উনি আবার ফোনে কথা বলতেছে। দর্শক, সামনে অনেক গরু দেখা যাচ্ছে, গাই গরু।
গরু হাটে
দর্শক, এই গাই গরু দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দারুণ দারুণ গাই,
চাবি আমার বাড়িতে নিয়ে যাও, বাড়ি যাও, চাবি আছে দাও দুটি।
ডাইনে বামে সব দিক থেকে গাই গরু এখানে সামনে এরে গরু আছে।
কয়া লাগবে কি কয়া দুটো চাবি আছে না, তুই আমার ফোন ধরাইছি তোর বাবি।
দর্শক, দারুণ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট, খুলনা জেলা এবং দিঘলিয়া উপজেলার ভিতরে এই হাটটি। এই হাটটি প্রতি বুধবার বসে দর্শক, সকাল থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। আচ্ছা দর্শক, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এখানে আসে গরু নিয়ে, সন্ধ্যা পর্যন্ত এখানে যত দর্শক, আমি আপনাদের এটার দাম জানাবো। দর্শক, আরো অনেক গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে। আমি আস্তে আস্তে সব যতদূর সম্ভব আপনাদের জানাবার চেষ্টা করতেছি। দর্শক,
তোমার কাছে ভাই দুই মন আছে আর আমার কাছে চার মন আছে, আমরা তো বুঝ বুঝে কিনেছি।
আচ্ছা দর্শক, এই দামাদামি হচ্ছে। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি চারটে গরু আনছি, দুটো বিক্রি করে ফেলাইছি আর দুটো ওই একটা।
ওই চারটে কই? আর আর দুইটা কোথায়? আচ্ছা, দারুণ গরু, দারুণ দারুণ।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর গরু। এটা কয় দাঁতের? এটা
এটা চাইতে সেরে গেছে, আট দাঁতে
মানে আট দাঁত হয়ে গেছে। আচ্ছা, আমরা আট দাঁতের একটা গাই গরু এখানে দেখলাম যে এই এই ক্রেতা একজন পাশে দাঁড়ানো আছে।
খুব তাজা মোটা।
আর এই হলো যে এইটার মালিক। ভাই, আপনার এটা আট দাঁতে যাচ্ছে, এটা কত হইলে বেচা যাবে আপনার? এটা
এটা বেচা যাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বেচা যাবে।
এক লক্ষ পাঁচ হাজার আপনার দাম চাচ্ছে।
পাঁচ হাজার। আরে কাকা গরু আমার চার মনের উপরে কষ্ট হয়েছে গরুটাই। এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে। দাম দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
এটা কয় মণ মাংস হবে? না, কয় মণ মাংস হবে? কন?
চার মন হবে।
চার মণ হবে। আমার তো মনে হয় না যে চার মণ হবে, আপনি বলতে পারেন চার মণ।
গরুটা পিছনে যা দেখেন,
যাই হোক, ঠিক আছে, আপনাদের সাথে তর্ক করতে আমি আসি না।
পিছনে যা দেখেন কিরম মোটাই দেখেন আপনার।
হ্যাঁ, আচ্ছা, এখন ওই যে ছেলেটা তাইলে তো বকাবকি করতে পাও, সত্তর নিচে না, সত্তরের উপরের দাম নাই। বাজার একটা রেট আছে। হ্যাঁ, না না না, বাজারে একটা স্বাভাবিক দর আছে। না, আন্দাজে বললা তো যাবে না,
না না, চার মন গোস্ত হয়েছে, পঁচিশ হাজার টাকা মন হলে একশো এক লাখ।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা এখন শোনেন, আপনারা
পঁচিশ হাজার করে মন হলেও এক লক্ষ টাকা দাম, তো এক লক্ষের উপরে দামে গরুটার চার মন।
মানে চার মণ যদি হয় এইটাই মানে গরু চেনা বড় কঠিন, এটা সীসা গরু তাই না?
দেখতেছেন না গরুটার ওজন কি, স্বাস্থ্য ভালো না।
ওজন আছে, তাহলে চার মণ এরা বলতিছে, চার মণ ওজন হবে ওনারা বলতিছে। আর যারা ব্যাপারী আছেন আপনারা কোন কি চার মণ কি হবে? এই যে এই ছেলেটা বলতেছে তিন মণ হবে।
আচ্ছা, আমারও কিন্তু ধারণা তাই, তিন মণ ধারণা আমারও।
নব্বই হাজার টাকা দাম, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
ওই ছেলেটা যা বলছে,
নব্বই হাজার টাকা দাম করছি, সাতশো পঞ্চাশ টাকা কেজি, তাও দেবে না গাই গরু।
তুমি দাম বলছো কত?
নব্বই হাজার।
তো নব্বই করে তিন মনের দাম নব্বই নেই
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা করে কেজি, তিরিশ হাজার টাকা মন।
বলেন।
তা তুমি তুমি তিন মণ যদি তুমি নব্বই বললা কি করে?
এই সাতশো পঞ্চাশ টাকা কেজি বেশি আমরা,
এই এই গরু গাই গরু।
তিরিশ হাজার টাকা মন।
দর্শক, ওই মারামারি লাগিয়ে গেছে ওই সাইডে,
তাই লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, মারামারি লাগিয়ে গেছে।
মারামারি হচ্ছে। দর্শক, আমি যে যা বলে আমি কারোর সাথে কোনো ঝগড়া করতে যাই না।
প্রায় চার মন ওজন রয়েছে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার আপনার গরু আপনি ভালো বোঝেন, আপনি ব্যস্ত, আপনার এক লাখ টাকায় কেনা গরুতে লাভ লোকসান আছে, তবে আপনার গরুটা সিসা গরু, এটা মাংস যদি নব্বই হাজার বলে থাকে তাহলে চার মণ হবে।
আছে।
হ্যাঁ আচ্ছা, নব্বই হাজার বলছে, পঁচানব্বই বলছে। আর এইটা কত হলে দিতে পারবেন? এইটা এইটা ওটা আপনি কথা বলেন না, ওনার গরু উনি বলছে, এটা আপনার?
ওটাও আমার, ওটাও আমার গরু।
আহা, আপনার কিছু না, আমার রসিদ বললেই আপনার হবে। ভাইয়া, ওইটা কত হলে দিতে পারবেন বলেন? উনি একজন পরের লোক, আল্লাহ আল্লাহ লোক।
বিরানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে।
ছিয়ানব্বই হাজার টাকা হইলে বিক্রি হবে। ওইটা কয় দাঁতের?
ওটা দাঁতের হলো চার দাঁত।
চার দাঁতের ছিয়ানব্বই হাজার টাকা হইলে ওনার গরু বিক্রি হবে। আচ্ছা, এখন আপনার গরু আপনি দাম চাইতে পারেন, ছিয়ানব্বই হাজার টাকা দাম চাইতে পারেন, কিন্তু আমার যে হিসাবে মানে আসে না।
আসে না,
আচ্ছা ঠিক আছে। এই গরু কি আপনাদের? এই এই গরু ওনাদের? হ্যাঁ, তুমি পাইছো কোথায়?
না না না, দূর মিত্র।
তুমি প্রতি হাটে এসে দালালি করো কা কও? তোমার কেউ কিছু দেয়? ওনার কেউ কিছু দেন আপনারা?
এই দুটো গরু আমাকে বাস,
আমার শাশুড়ি দিয়ে দিয়েছি।
চারটে গরু আনছি, দুটো বিক্রি হয়ে গেছে, আর এই দুটি আছে।
উনি কি দালালি?
ওটা আমার ভাগি, আমরা একসাথে ভাগি,
কেনা বাকি কেনা? ও, আপনাকে ধন্যবাদ, আমি ভুল ধারণা ছিল। আমি প্রতি হাটে আমি এসে দেখি যে আপনি আসেন, হ্যাঁ আপনি আসেন, হ্যাঁ তাহলে আপনি মানে আপনার ভাগে করেন, তাই না?
নপুরন ব্যাপারই তো। হ্যাঁ হ্যাঁ,
তা যদি আপনাকে বেশি কথা বলে থাকে মাপ চাচ্ছি, কথা আছে।
না না, আমরা সঠিক কথা বলছি একেবারে।
আচ্ছা মানে না যাই হোক না, জানাই ফেলেন আপনার বলেন না, আপনার আল্লাহ আল্লাহ লোক, মাথায় টুপি আছে, আবার অনেক আছে ধান্দাবাজ।
হাও কথা কই লাভ কি?
হ্যাঁ আচ্ছা, তুমি এই শোনো, তুমি তো গরুর দাম জানো, আর তুমি তো মানে হাটে ঘোরাফেরা করো দেখে কি দামে বেচে। আচ্ছা, এই গরুগুলোর দাম বলতে পারবা? এটা আসলে
ভাই, ওরা ওরা কিনছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা কিনছে। এটা কয় মন হবে এখানে?
ওটা চার মন হবে, চার মনের একটু বেশি রয়েছে।
চার মন দশ কেজি হবে।
চার মন দশ কেজি হবে, কিনছে এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার কিনছে। মানে ঠিকই বলছে, মানে আপনারা তো ঘোরেন এখানে সব দেখতেছেন, এক নজরে সব দেখতেছেন। আর এই যে ভাই একজন পরস্কার লোক, উনি তো মিথ্যে কথা মুখ যদি বাইরে হয়, তাহলে তো আমরা যারা আছি তাহলে তো এই দুনিয়া থাকার মানে আমাকে তো আর কেউ বিশ্বাস করবে না। দর্শক, মানে গরুর বোঝা যায় না কোনটা কয় মন হবে। এই গরুটা সিসা গরু, খুব
এই গরুটার খোল টাইট টাইট
টাইট গরু, গরু চিনতে হবে। আচ্ছা, আর এইটা কত?
খোল নাই।
এটা কি কিনছে? গেল কই আমার ব্যাপারই?
ওটা ওটা আমাদের না, ওরা ব্যাপারটা কিনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমরা অনেক কথা বললাম ভাই, যদি কথার ভিতরে ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিন। দর্শক, আমি একটু আর সামনের দিকে যাচ্ছি, কেউ যদি আমাকে ডাকে তাহলে আমি কথা বলবো, না ডাকলে আমি কথা বলবো না। দেখি সুন্দর সুন্দর গরু আছে আমার সামনে দেখা যাচ্ছে দর্শক, গাই গরু, খুব সুন্দর সুন্দর গাই গরু দেখা যাচ্ছে, অনেক গাই গরু দেখা যাচ্ছে এখানে। আমি এখন গাই এলাকায় আছি, গাই গরুর এলাকায় যদি কেউ আমাকে ডাকে তাহলে আমি তাদের সাথে কথা বলবো, না ডাকলে আমি কথা বলবো না। তারপর আমি এটা দাঁড়াচ্ছি, এই গরুটা কেনার জন্য টাকা পয়সা নিয়ে মানে ই করতেছি, দেখি
জায়গায় গেলে দিব
দেখতেছি, দেখি কত দাম বলবো, কত বলছো, কত দাম? সাতাশি হাজার, সাতাশি আমি শুনতে পাইছি, সাতাশি হাজার নিয়ে মানে ই করতেছে দর্শক। উনি নব্বই চাচ্ছে, এই সাতাশি হাজার টাকা বলতেছে, সাতাশি হাজার টাকা দাম বলছে, টাকা নিয়ে ঘুরতেছে। দর্শক, আমার মনে হয় এটা চার মণ মাংস হবে, চার মণের নিচে হবে না। একটা সুন্দর একটা গরু দর্শক, নব্বই হাজার নিচে আসছে, চার মণ হবে না, সাড়ে তিন মণ, চার মণ একটু কম আছে, সাড়ে তিন মণ হবে। এই যে ব্যাপারী, আপনি কয়টা গরু নিয়েছেন? ওই এই একটাই আপনার। আপনার এটা কত দাম চাচ্ছে? পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে। কয় দাঁতের? দুই দাঁতের, মানে বকনা, তাই না? বকনা, মানে দাম বলছে কেউ? কত বলছে? পঞ্চান্ন দাম বলছে দর্শক, পঞ্চান্ন তুমি ব্যস্ত না। আর এইটা সাতাশি হাজার টাকা দাম বলছে, নব্বই হাজার টাকা চাচ্ছে এই ছেলে বলছে। দর্শক, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, দেখি মানে যদি কেউ বলে আমাকে যে এইটার দাম দাঁড়ান তাহলে আমি দাঁড়াবো। দর্শক, সুন্দর সুন্দর গরু এই হাটে আসে দর্শক, খুব অনেক গরু আছে এখানে। ভাইয়া, ও চিন্তা করেন, এটা কি আপনার নাকি গরু? খুব সুন্দর একটা গরু, এটা সাইওয়াল জাতের, তাই না? সাইওয়াল না?
হ্যাঁ, শাহিওয়াল জাতের।
সাইওয়াল জাতের। আচ্ছা, এটা আপনি কত দাম চাচ্ছেন?
এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ চাচ্ছেন। মানে দাম বলছে কেউ?
বলিস।
কত পর্যন্ত বলছে?
পঁচাশি আশি পঁচাশি।
দর্শক, পঁচাশি হাজার দাম বলছে। এটা কয় মণ মাংস হইতে পারে আনুমানিক?
তো মাংসটা তো গাভিন গরু,
ও গাভিন গরু, তার মানে মাংসের জন্য না। কয় দাঁতের রে?
ছয় দাঁত,
ছয় দাঁতের একটা গাভিন গরু দর্শক। এই কয় মাস গাভিন হয়েছে?
নয় মাস দশ মাসে পড়েছে।
নয় মাস, আর মাসখানেকের ভিতরে এটা বিয়াবে, এই তো।
হ্যাঁ, দশ বারো দিন ভিতরে বিয়ে হবে।
আচ্ছা, তাহলে আপনি কত হলে ব্যস্ত না, একবার খাঁটি কথা বলবেন।
আমি নব্বই পঁচানব্বই হলে বেচবো।
হ্যাঁ, নব্বই নিচে আর বেচার নেই নেই, পঁচাশি পর্যন্ত দাম বলছে দর্শক।
না না,
এটা একটা গাভিন গরু, পঁচাশি হাজার পর্যন্ত দাম বলছে। ওনার কাছে গেলাম, উনি একটা আতামারা গরু নিয়ে বসে, উনি যাও যাও যাও। আর হ্যাঁ হবে, অবশ্যই হবে না, হবে। কত হলে বেতন কয় তাহলে বলেন? হ্যাঁ ছিচল্লিশ। দর্শক, ওনার গরুটা একটু দুর্বল প্রকৃতির, হাড্ডি সারটা উনি লজ্জায় উনি আমাকে বলছেন যে আপনি যান, ভিডিও আমি করবো না। এইবার উনি আমাকে ডাকিছেন যে না উনি বলবে। দর্শক, ছিচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে হাড্ডি সার একটা গরু। দর্শক, হাড্ডি সার গরু খাদ্যের অভাবে এরকম হাড্ডি সার, খাদ্য পাইলে আবার ঠিক হয়ে যাবে, তাই না? আচ্ছা, আপনারা কেউ ক্রেতা আছেন, নেবেন? এই তো ঘুরতেছে ক্রেতারা। কে আপনার সঠিক বলছেন, সঠিক, এর নিচে বেচা যায় না। হুম, একটা গাভীন গরু। আপনি আর একটু ঘুরে দেখি যে দাম জানানো যায় কিনা। আপনি একটু কথা বলবেন আমার সাথে। মানে গরুটা কি আপনার?
জি, এটা আমার।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো পঞ্চান্ন হাজার, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার আমি বেচবো।
পঞ্চান্ন। কত হলে বেচবেন? মানে সঠিক।
সঠিক।
আপনার নাম কি?
আমার নাম জাকির।
জাকির ভাই। জাকির ভাই, এটা কি কয় দাঁতের রে?
এটা হলো চার দাঁতের, না চার দাঁত, চার দাঁত।
আপনি কথা বলেন না, আপনি মুখ মুখে তালা দিয়ে থাকেন,
আপনি চোদায়েন না কথা। চার চার দাঁত।
কথা বলেন মানে ওদিকে কথা বলবে না, ওদিকে এখন মুখ ফুটছে। এই যে অনেক গরু আছে এখানে, হাড্ডিসার গরু দেখা যায় বেশি। দেখি আপনাদের দাম জানাবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি। হ্যালো, সালাম আলাইকুম। এটা কি আপনার গরু? ব্যাপারে এই ঘুমাচ্ছে কা, একটু কথা বলা যায়?
আরে গরু হলো আমার, ও কি কথা কল?
না ঠিক আছে, আমি তো আর কার গরু কোনটা তা তো আর আমি জানি না। হ্যাঁ না, এখন মানে আমি তো জানি না কার গরু কোনটা। এখন যদি একজন দাঁড়াইয়ে বলে যে গরু তো তুমি ব্যাপারী, আমি তোমার চিনি, এরা তো কষাই, ব্যাপারী তো তুমি, তুমি চেনো না আমারে? তোমাদের বিভিন্ন হাটে কি করিস?
তোমার লাগবে না গরু।
না আজকে লাগবে না,
আর না, উনি তো সাংবাদিক, উনি এটা কি রকমের গরুর কি রকমের দাম এইগুলো
না ওরা চেনে, বিভিন্ন হাটে দেখেন আমার।
আপনি কোন?
আপনার যদি আপনার কোন না সেটা আপনি বলেন তো আমি এই চাই। আপনার এই দুইটা, এই ভাই এই দুইটা, আর আমার মনে হয় উনি ক্রেতা, উনি ঘুরতেছে, মানে একটু মাতুব্বরি ক্যামেরার সামনে এসে পড়লো। দর্শক, এই দুইটা কত হলে দিবেন? ভাইয়ের এই দুইটি নব্বই হলে উনি ব্যস্ত। দর্শক, কয়টা আছে ভাইয়া? হ্যাঁ ছয় আছে। এখন এখন আপনাদের এখানে আমি আসছি, আমি খুলনা থেকে আসছি, Botiaghata থেকে, কিন্তু আপনার কার গরু কোনটা তা তো আমি চিনি না। আপনার একজন দাঁড়াই যদি বলেন আমার গরু, আমি দেখবো যে ওনার গরু কি না, রশিদ দাঁড়িয়ে দাঁড়াই রয়েছে, আমি তো মনে করি ওনার গরু, কারণ উনি যে বাটপার তা তো আমি জানি না। সব শালারা বাটপার, সব শালারা বাটপার। হ্যাঁ, কথা হবে এই একটাই।
গাড়ি দাও, যে গাড়ি দিয়ে এই গাড়ি এই বাড়ি দিয়ে।
দর্শক, উনি উনি একজন ব্যাপারী, উনি একজন গরুর ব্যাপারী, উনি গরু নিয়ে আসে, উনি একটু রহস্যবাদ বেশি, এই জন্য অনেক কথা বলে। আচ্ছা, দর্শক, এই যে ভাই যারা বেশি মানুষ, উনি খুব ভালোই লোক, উনি এই গরুটা নিয়ে আসছে। দর্শক, খুব সুন্দর একটা গাই গরু, এই হলো বাছুর আর এই হলো তাই গরু। এই গরুর মূল মালিক কি আপনি? হ্যালো, এটার মালিকেরা আসতেছি তো, এটার মালিক কি আপনি?
হ্যাঁ, এই লোক পঁয়তাল্লিশ বাচ্চা দুধ দুইবার আট কেজি হয়, ক্লিয়ার কথা।
এই আচ্ছা আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে। ও ভাই, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন? ছয়টা। এখন এখানে আছে কয়টা? ছয়টা, একটাও বেচেন না। এইবারে একটু দাঁড়ান, বেচা হবে না। আপনি আর দাঁড়ান, দাম চান, তারা কিনতেছে, তারা দেখতেছে। হ্যাঁ, এক লাখ চল্লিশ দাম চাচ্ছে। কয় মণ মাংস হইতে পারে? পাঁচ মণ মাংস হবে। এই গরুর মালিক তো আপনি না, ফাও ঝামেলা বাজাইছেন কাখন? মা মাংস হবে একশো বিশ কেজি, আপনি কান পাঁচ মণ। থাক। আর আপনি বা ডাকলেন কে আমারে? আপনি বা ডাকলেন কে? আপনার গরু কোনটা? কত বেচা কও?
যাও যাও শোনা,
না না, আসলে ও তো না, এটা আমার মনে হচ্ছে একশো বিশ কেজি মাংস হবে। আপনি কন কয় কেজি হবে? আপনি বলেন কত কেজি হইতে পারে কন? হ্যাঁ, তিন মণ হবে। তা আমি কি কইছি? আমি কইছি একশো বিশ কেজি হইতে পারে। তো একশো বিশ কেজি মানে কি? হ্যাঁ, একশো বিশ কেজি মানে কি?
কি আরে বেশি হবে,
আচ্ছা আচ্ছা, তুমি তো কষাই তাই না? তুমি তো কিনতেছ, তুমি এটা কত দাম বলছো?
এক লাখ কুড়ি।
বিশ বলছো। তাহলে এক লাখ বিশ যদি বললে থাকো, তিন মনের বেশি হবে, সাড়ে তিন মন হবে মনে হয় নাকি? তোমার দোকান কোন জায়গায় কসাই সাহেব? দোকান কোথায়?
আমার গ্রাম রাজাপুর।
রাজাপুর। ওইখানে কি গ্রামে বেচো? গ্রামে কাইটে বেচো দশজনের সাথে যোগাযোগ করে নাকি? আচ্ছা, বিভিন্ন রকম ব্যাপারী আছে। নাম কি বললা?
আশি।
আশিক। দর্শক, আশিক উনি একজন উনি একজন কসাই, উনি গ্রামে
ও ভাই, তুমি অ্যাডভার্টাইজ কি দেখি হয়তো আমার একটু দিয়ে দাও দিবা।
দেব এনারে দেব। দর্শক ভাই ভালো আছেন? কথা বলা যাবে? আপনি আজকে কয়টা নিয়ে এসেছেন?
তিনটে ভাই।
আপনি একটু একটু ধরেন, এইটার সামনে একটু কথা বলেন। ওই ভাই তিনটা কি বুঝাইতে চাচ্ছে?
বললে ওই যে কি দাম পাচ্ছে, তাহলে আমার এটা বেচতে হবে না।
না না, তুমি তো ব্যস্ত, তুমি তো চুরি করিয়া নয়, এ তো বেচতেছি বাজারে, হ্যাঁ বাজারে সবাই দাম বলবে। হ্যাঁ হ্যাঁ সবাই দাম বলবে না, তাহলে এখন গোপন করার কি আছে? না, এই যে গোপন কথা, এগুলো ভালো লাগে না, বল না।
মোটেও না,
হ্যাঁ
কোয়ানে ফেলা মানে এ ভাই ওই
কখন কথাটাই যেন কিরাম হয়ে যায়।
কথাটা বলছে ঠিক আছে, অনেক আমি কই ভাই বিশ্বাস করেন কথাটা, দুই এক হাটে চোরা গরু দুই একটা আয়, ওই চোরারা যদি কোনো রকম টের পায় যে ক্যামেরা নিয়ে আইছে, ও তো নিয়ে দৌড়াবে। ঠিক কথা বলছে উনি, উনি সত্য কথা বলছে।
কত দর এসব করে নেটে ছাড়িয়ে দিচ্ছেন আপনারা, ছাড়িয়ে দিচ্ছেন আপনারা, দেখতেছেন না। ওর ওয়ালারা যদি ভাই যায় তো খবর খারাপ হয়ে যায় না।
হ্যাঁ এরকম আসে। তবে আমি মনে করি এইসব হাটে চোরা গরু আসে না, আমি যে হাটে আসে হাটে যাই না, একবারে বেশি যাই না।
ওই কোনো কথা না, এমন আসে না তাকে, এনে এনে আসে, সব দেশে আসে। যারা খাইছে না এই জায়গাতে।
আচ্ছা দর্শক, ভিডিও বানানো খুবই কঠিন জিনিস। হাটে ঘাটে চোরা গরু আসে অনেক সময় দেখা যায়, তো চোরারা যদি দেখে যে ভিডিও আছে তো মোবাইল টোবাইল কারিয়ে নিয়ে যায়, তারপরেও মানে করতে হয়, ক্যামেরা ট্যামেরা কারিয়ে নিয়ে যায়, তারপরেও আমাদের কাজ করতে হয়, কাজ চালাই যেতে হবে। দর্শক কি কথা ঠিক আছে?
হ্যাঁ
চোরা গরু আসে না হাটে?
এইটা একটু দাঁড়াও, টিভিতে দেখবে না, এদিক ধরো তুমি সাথে কথা কও।
দাঁড়ান যাই হলো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো আছে।
কয়টা গরু নিয়ে এসেছেন? এইটা একটু ধরেন মাইক্রোফোনটা, একটু এই গরুটা তো দেখেন।
ধর মাইকের ফোন ধরো।
আচ্ছা ভাই একটা গরু নিয়ে এসে, আমার মনে হয় চার দাঁতের, চার দাঁতের আর ফ্রিজিয়ান দাঁত, হ্যাঁ ফ্রিজিয়ান দাঁত, দারুণ একটা গরু।
হ্যাঁ
ভাই এটা কত মানে এর মায়ের হয়েছে না, এ কত দাম?
আট কেজি দুধ হয়েছে, সাত কেজি আট কেজি
ও না ঠিকই আছে, উনি ঠিক বলছেন যে মায়ের আট কেজি দুধ হইতো, এখন মানে জিরে নিয়ে এসেছেন বাজারে। এ কত চাচ্ছেন? হ্যাঁ ছিয়াত্তর হাজার। আপনার দাম বেশি চান নাই, তাহলে পঁয়ষট্টির উপরে দাম বলছে মনে হয়। কত বলছে কন? মানে আমি দেখলাম ঘুরে ঘুরে দেখেছি যে পঁয়ষট্টির দাম বলে, আপনি তো দেবেন না, পঁয়ষট্টি তো দেবেন না, আপনি সত্তর টার্গেট আছে মনে হয়, হ্যাঁ বা পঁয়ষট্টির উপরে একটু উঠলেও যেতে পারে,
সত্তর একাত্তর টার্গেট, একাত্তর টার্গেট।
একাত্তর টার্গেট, বয়স তো বেশি না।
বয়স
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বুড়োর মাইয়ে জন্মে ভালো, দুধ হয় আর
দর্শক আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি দরে বিক্রি হয় এইখানে গাই গরু। আপনারা না টেনে ভিডিওটার আগে করে দেখতে থাকেন। দর্শক বড় রিস্ক নিয়ে ভিডিও তৈরি করতে হয় হাটে ঘাটে। আচ্ছা এটা কি আপনার? কি নাম আপনার? আচ্ছা আপনি কি ব্যাপারী? ওই আপনি কি রাস্তা আপনি বাড়ি থেকে নিয়ে আসছেন বেচার জন্য? দর্শক এই একটা বাছুর, দারুণ একটা বাছুর, মায়া মায়া চোখ, আর হলো তার মা, এই বয়স আট আট দাঁতের একটা গরু। দর্শক এই হলো গরুর মালিক। কত দাম চাচ্ছেন? কত? উনি বাহাত্তর হাজার দাম চাইছে। দর্শক আমার মনে হয় দুই কেজি দুধ হবে, মানে ষাট ষাট বলছে মনে হয় নাকি? ষাট বলেছে না তার বেশি। কত দাম বলছে? কত?
মানে দাম বাহাত্তর বলে ফেলছে না? আপনি চাচ্ছেন, আপনি চাচ্ছেন মানে এই যারা এই ব্যাপারী আছে এই ঘুরতেছে, এই এই যে দেখেন দর্শক, এই দেখেন এই ঘুরতেছে, এরা কত দাম বলছে? হ্যাঁ, সত্তর হাজার বলছে, আমার তো মনে হয় না। না ঠিক আছে, আপনার গরু বলতে পারেন, আমি তো তর্ক করতে আসি নাই। দর্শক আমি আর একটু সামনের দিকে যাচ্ছি, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দর্শক এখানে গাই গরু দেখা যায়, অনেক গাই গরু আছে এই হাটে। এই হলো মোল্লাডাঙ্গা গরুর হাট। দর্শক এই যে দাঁত দেখতে হয় কিভাবে দেখেন, এই দাঁত দেখেন, ওই তো দেখা যাচ্ছে আট দাঁত।
দাঁত ঠিক মতো আছে নাই? হ্যাঁ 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 ভালো।
কয় দাঁত? আট দাঁত না? ভাই ভালো আছেন? এই তো আপনার তো গত হাটে দেখলাম। আজকে কয়টা নিয়ে আইছেন?
এই
এই একটাই। এর বাছুর কই? আচ্ছা এই ভাই
আইডি বাসু কাকা,
এই হলো।
এই যে আমার আইডি বাসু।
আচ্ছা এখন এই আপনার আগে বাছুর, আর এই হলো তার, এই হলো গরু।
হ্যাঁ, এই যে আইডি বাসুর আর এই যে গাই
আচ্ছা এখন আসলে মালিক কে? আসলে মালিক কে?
মালিক আমি,
আপনার নিজে। কি নাম আপনার?
আমার নাম ফারুক ফারাজি।
ফারুক মোল্লা। ও ফরাজি, এখানে ফরাজি মোল্লা শেখ সব আছে। আচ্ছা আপনি ফরাজি সাহেব, এটা কত দাম চাচ্ছেন?
এই এলো আর এক মালিক, সামনে আসো।
বেচা দাম, বেচা দাম কত?
হ্যাঁ,
আপনি কথা কইেন না, এই মূল মালিক পরিচয় দিচ্ছে, আপনি যদি মূল মালিক
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দাম চাইছেন,
না বিক্রি হয় পঁচাত্তর হাজার।
বিক্রি হয়েছে কেনছে গ্রাম,
না না, পাস করতে গেছে কাকা।
মানে পঁচাত্তর বিক্রি হয়ে গেছে,
না, পঁচাত্তর বেশি না, পঁয়ষট্টি হাজার বেশিছে।
তাই পঁয়ষট্টি তাই করে। তাই এইসব লোক বাজে কথা বলে ভিডিও নষ্ট করে। এই এই ভিডিওর ভিতরে ঢুকতে এইসব কাটতে গেলে তিন ঘন্টা লাগবে, মানে একটা ভিডিও ঠিক করতে। তা জ্বালায় পরে ডিলিট করে দিই। হ্যাঁ না না, এই মাতুবান কি চিনি যে কথা কবে? আপনি মূল মালিক
হ্যাঁ না, তুমি যদি বাইরের দিকে চাও, মালিকের কাছে শুনতে হবে না।
না? তুমি মালিক, তুমি বললা,
মালিক কি দা
মালিক আমি
তুমি তো কথা বলতে চাও, তার মাঝখানে
কথা বলো।
বলছি যে পঁয়ষট্টি হাজার বেচা হয়ে গেছে,
ওই বলতে মাঝখানে উনি বললো সত্তর হাজার বিক্রি।
পঁয়ষট্টি হাজার বেচা হয়ে গেছে কাকা।
দর্শক পঁয়ষট্টি হাজার বিক্রি করছে, এই হলো মূল মালিক। আর আজে বাজে লোক বাজে কথা বলে দর্শক, ওগুলো আমরা কান দিই না, হাটে ভিডিও করতে গেলে সব হবেই
না না, এটা তো
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জন বিভিন্ন কথা বলে।
না, আমি থামাই নেবো নাকি।
হ্যাঁ, ওই কান দেওয়া যাবে না।
দর্শক আসলে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছে, এইটাই হলো সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
দর্শক আরো সামনে অনেক গরু দেখা যাচ্ছে, এই কথা বলা যায় কিনা। তুমি এসে কয়টা নিয়ে এসো? এই দুইটা নিয়ে আসো, মানে এটা গাবি তার বাচ্চা হলো এই তো। আর তোমার নাম কি? আরাফাত। তোমার তো অনেক ভিডিও আছে আমার মনে হয় আমার চ্যানেলের ভিতরে, তুমি ধরো। আর আরাফাতের এই গরু তুমি তো একটা ব্যাপারী, তাই না? ব্যাপারী না? আরাফাত তুমি কি এই এক জোড়া নিয়ে এসো? আচ্ছা কত দাম চাচ্ছে? পঁচাত্তর। আট দাঁতের। কেউ দাম বলছে না?
হ্যাঁ দাদা, দাদা সেরে গেছে।
দাম বলছে কত?
ষাট বাষট্টি না ষাটের নিচে হচ্ছে? ষাটের নিচে বলতেছে, ষাট বাষট্টি বলতেছে। এ কি ঠিক কথা কইলেন? আমার তো মনে হয় না। দর্শক গুতাগুতি গুতাগুতি। আরাফাত, কারো কথা কান দিও না। তুমি একটা ইয়ং ম্যান, তুমি এখন থেকে দুর্নীতি শেখো, তাহলে বুড়ো হইলে কিন্তু সমস্যা পড়বা বর্তমান যুগে। কত দাম বলছো তাই কো?
দাম হচ্ছে ষাট বাষট্টি টাকা।
মানে ষাটের উপরে দাম বলতেছে, হইতে পারে, কারণ বাছুরটা দারুণ একটা বকনা বাছুর। আচ্ছা ঠিক আছে দর্শক, ষাটের উপরে দাম বলতেছে। আচ্ছা এই একটা বাছুর দেখা যায়, খুবই দারুণ একটা সাইওয়াল জাতের বাছুর। এই বাছুর মালিক আপনি? একটু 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 দেখে আমার সাথে একটু কথা বলেন।
এইটার বল বল।
দর্শক, আমার সামনে একটা দারুণ সাইওয়াল জাতের বাছুর দেখা যাচ্ছে। এই বাছুরটার দাম জানাবো। এই হলো মালিক। নাম কি আপনার?
আক্তার আলী।
আক্তার মরল। আক্তার মরল। কত দাম চাচ্ছেন? বাষট্টি দাম চাইছেন, কেউ দাম বলছে?
বলছে পঞ্চান্ন।
কত?
পঞ্চান্ন।
আর এইটা আপনার তো দেখছি নাকি? এইটা কি আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার।
এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে সত্তর হাজার।
সত্তর। একটু সামনে দেখেন, আপনার সাথে কথা বলা হয়ে গেছে। আপনি আপনি যে দাম চাইছেন মাথা ঘুরে আসছে। আচ্ছা এই এইটা এইটা কত?
এটা সত্তর হাজার।
সত্তর। পঞ্চাশের উপর দাম বলছে, সত্যি কথা বলবেন।
পঁয়ষট্টি ব্যথা হবে।
পঁয়ষট্টি হলে বেচবেন। কয় দাঁতের?
চার দাঁত,
চার দাঁত। এটা কি গাভিন গরু?
গোবিন্দ।
তাহলে তো এর দাম আছে। হ্যাঁ দাম আছে, ষাটের উপরে দাম আছে, ষাটের নিচে তো বেচবেন না।
না, ষাটের নিচে ব্যথা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। অনেক কথা বলে ফেললাম দর্শক। এবার এই সাইডে আর একটা ভিডিও করে আমি চলে যাবো। এই পর্যন্ত এটা শেষ করছি।